নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে কিন্তু আবার একটা কাঁচা মিঠা আমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ কিন্তু বানিয়ে নিচ্ছি কাঁচা আমের আচার বা চাটনি। আর এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় বন্ধুরা, ভাতের সাথে বা রুটির সাথে এই গরমের দিনে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি কিন্তু আমি কাঁচা পাকা আম। এখানে মোটামুটি 500 গ্রামের মতো কিন্তু আমি কাঁচা পাকা আম নিয়ে নিয়েছি। সেটার মধ্যে এখন দিয়ে দেবো কিন্তু 1.5 কাপ পরিমাণ জল। এখানে যদি আমের পরিমাণটা আপনারা বেশি নেন সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটাও সামান্য একটু বাড়িয়ে দেবেন। এখানে 500 গ্রামের জন্য আমি কিন্তু 1 কাপ আর হাফ কাপের থেকে একটু কম জল নিয়েছি। 15 মিনিট কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। দেখুন সেদ্ধটা নামিয়ে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। ঠিক ততটা পরিমাণই ঠান্ডা করে নিয়েছি যতটাতে আমি হাত দিতে পারবো। এরপর কিন্তু ঠিক এরমভাবে কিন্তু আমের পাল্পগুলোকে বের করে নিতে হবে আর আঠিটাকে কিন্তু আমাদেরকে ফেলে দিতে হবে। আমি পুরো আমের পাল্পটাই বের করে নিচ্ছি। এখানে দেখুন কড়াইটা কিন্তু বসিয়ে দিয়েছি আর আমের পাল্পটাও কিন্তু এখানে আমার বের করে নেওয়া হয়ে গেছে। যেহেতু এই আচারটা সারা বছরের জন্য সংরক্ষণ করব, সেই কারণে কিন্তু এখানে তেলের পরিমাণটা সামান্য একটুখানি বেশিই দিতে হবে। এখানে আমি 500 গ্রাম আমের জন্য ওই ধরুন হাফ কাপের মতো তেল দিয়েছি। যদি আমের পরিমাণ বেশি বা কম করেন সেক্ষেত্রে তেলের পরিমাণটাও কিন্তু বেশি বা কম করে নেবেন বুঝে শুনে। এরপর কিন্তু তেলটার মধ্যে আমাকে ফোড়নের জন্য দিয়ে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচের মতন পাঁচ ফোড়ন। এখানে কিন্তু অবশ্যই পাঁচ ফোড়নটাই ব্যবহার করার চেষ্টা করবেন, অন্য কিছু কিন্তু ফোড়ন দেবেন না। পাঁচ ফোড়নে কিন্তু টেস্টটা ভীষণ সুন্দর আসে। তারপর দিয়ে দিলাম আমের পাল্পটা। আমের পাল্পটা দিয়ে মোটামুটি 1 মিনিটের মতো কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। দেখুন এখানে 1-1.5 মিনিটের মতো কিন্তু আমের পাল্পটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খুবই অল্প পরিমাণ একটুখানি হলুদ গুঁড়ো। এখানে কিন্তু লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে একটুখানি কালারটা দেখতে সুন্দর আসবে। আর যেহেতু শুকনো লঙ্কাটা দিয়েছি সেই কারণে কিন্তু এখানে ঝালের পরিমাণটাও ব্যালেন্সে থাকবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি 500 গ্রাম আমের জন্য কিন্তু 100 গ্রাম চিনি ব্যবহার করেছি।
অবশ্যই চিনিটা বুঝে শুনে ব্যবহার করবেন। আমটা ঠিক যেরকম পরিমাণ মিষ্টি বা টক সেই অনুপাতে কিন্তু চিনিটা ব্যবহার করে নেবেন। এরপর কিন্তু আমটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করে এই পর্যায়ে আমটাকে ভালো করে একটু ফুটিয়ে নেবেন। সামান্য এক চিমটির মতো একটু লবণও দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু আমের আচারটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে দেখতে। আর ঠিক এরকম কনসিস্টেন্সি থাকা অবস্থাতেই কিন্তু আচারটাকে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও একটুখানি জমাট বেঁধে যাবে। সেই কারণে কিন্তু ঠিক এরম কনসিস্টেন্সি থাকা অবস্থাতে আমি আচারটাকে নামিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন আমি বন্ধ করে দিচ্ছি আর এটাকে কিন্তু এখন এখানেই রেখে দিচ্ছি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি রেসিপিটাকে সার্ভ করে নিয়েছি। আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলে যাবেন না। বেল নোটিফিকেশানটাও অন করে দেবেন, যাতে আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে রেসিপিটি দেখে থাকেন, অবশ্যই ফেসবুকের পেজটিকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করলাম। দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটি আপনাদের ঠিক কেমন লেগেছে। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।